আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলতে আসছি মূলত ভিডিওটাতে। কথাটা হচ্ছে যে এই আমাদের এলাকায় জামালপুর টিলা, গাতাছড়া জামালপুর টিলা, এখানে একটা বিষয় নিয়ে আমি স্ট্যাটাস দিছিলাম, ঝামেলা হয়েছে। তো এখানে বাল্যবিবাহ হইতেছিল, এই বিষয় নিয়ে ঝামেলাটা হয়েছিল, এই বিষয় নিয়ে স্ট্যাটাস দিছিলাম। তো তারপর এইখানে বিয়েটার মধ্যে ছেলেটাকে মিথ্যা অপবাদ দিয়ে ডেকে নিয়ে পরিকল্পিত ঘটনা দিয়ে তাকে আটকায় বাজানো হয় বিষয়টাতে। তো তারপর এটা বিচার করা হয়। প্রথমে বিচার করার হওয়ার পরে পরের দিন আবার মহিলা মেম্বারনিকে বাসা থেকে মেয়ে পক্ষ ডাইকা নিয়ে নেওয়া হয়। নেওয়ার পরে ছেলেকে, ছেলের কথা শুনে ছেলে সত্য কথা সব বলে দেয় বিদায় তাকে মারধর করে এবং কি তাকে মারধর করে সাথে আট নং ওয়ার্ডের মহিলা মেম্বার নিয়ে মায়নি ইউপির মহিলা সদস্য ওনারে মারা হয় আমার মাকে। তো এখানে কথা হচ্ছে যে ছেলের বয়স চোদ্দ, মেয়ের বয়স হচ্ছে বারো। তো এই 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 বিয়ে নিয়ে এই ঝামেলাটা, তো এই বিয়ে নিয়ে ঝামেলা হচ্ছে। তো এই বিয়ে নিয়ে ঝামেলা যেহেতু, তো আমার আম্মুকে এবং কেউ ছেলেকে মারছে, ছেলের বড় ভাইকে মারছে, মারার পর হাসপাতালে গেছে ওরা, হাসপাতালে গেছে, পুলিশে অভিযোগ দিছে, পুলিশ থানায় অভিযোগ দিছে, ক্যাম্পে জানানো হয়েছে। এটা জানানোর পর তারপর আবার ছেলেরা, মেয়ের পক্ষ রাঙামাটিতে গেছে, রাঙামাটিতে গিয়ে কোর্ট কোর্ট মামলা কোর্টে মামলা করতে গেছে ছেলেদের নামে। তো তাদেরকে এই ভয় দেখায় ছেলেদেরকে মানায়। এখন আবার তারা কোর্টে নিয়ে গেছে ছেলে এবং মেয়েকে নিয়ে নিয়ে গিয়ে ওদেরকে বিয়ে করানো হয়েছে, আজকে বিয়ে করানো হয়েছে। তো কথা হচ্ছে যে যদি বাল্য বিবাহ করানোই হইতো, হ্যাঁ করানোই হয়, তাহলে কেন আমার আম্মুকে মারা হয়েছে? সাত আট ও নয় নং ওয়ার্ডের মহিলা মেম্বারকে মারা হয়েছে। আর কেন বাল্য বিবাহ হয়েছে? বাল্য বিবাহ কেন হয়েছে? এই আমরা এই জেনারেশন জেনারেশনে আইসা যদি বাল্যবিবাহ হয় আমাদের চোখের সামনে, যারা যারা এই এই বাল্যবিবাহে যারা সহযোগিতা করছে তাদের বিচার চাই আমরা, এবং কি আমার আম্মুকে মারছে এই বিচারও চাই। তারা তারা আমার আম্মুকে মারছে, মারার পর আজ এক দেড় দিন হাসপাতালে ছিল, থাকার পর বাসায় নিয়ে আসছি। তারপর ছেলেকে, ছেলের অবস্থা তো আরো খারাপ, ছেলেরে ওই দিন মেরে ফেলতো পুরো একবারে, যদি আমার আম্মু না থাকতো ডাইরেক্ট মেরে লাইতো। তো ওরা এই বিষয় করার পরও যদি এখন বিয়ে হয়, তো যদি বিয়ে হয়, ছেলেকে জোর করে বিয়ে করানো হয়েছে। হ্যাঁ, বিয়ে করাইছে ঠিক আছে, তো এটা বাল্য বিবাহ, এটার পদক্ষেপ অবশ্যই নিতে হবে। এবং এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আমাদের উপজেলা বলেন, জেলা বলেন, রাঙামাটি জেলাতে সবাই দেখে, এবং কি যারা যারা এই বিয়েতে জড়িত ছিল তাদের বিচার চাই। এখানে ছেলেকে একবারে চাপ দিয়ে জোরপূর্বক বিয়েটা করানো হয়েছে, এটার বিচার চাই। এবং কি আমার আম্মুকে মারছে, আমার আম্মুকে মারার পর শরীর আমার আম্মু হাঁটতে পারে না এক দেড় দিন। আমি বিচার চাই, বিচার চাই, আর এটা বিচার চাই। বাল্য বিবাহ সাথে হচ্ছে আমার আম্মুকে মারছে। আমার আম্মুকে যদি ওদের যদি বিয়ে করানোই থাকে তাহলে আমার আম্মুকে কেন মারছিল, ছেলেকে কেন মারছিল, প্রশ্ন। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।